অভ্যুত্থানে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ দেশ ছাড়ার পর হায়াত তাহরির আল শাম এইচটিএস এর নেতৃত্বে মুক্তিকামী গোষ্ঠী দামেস্ক দখলের পরপরই নতুন পতাকা উড়তে দেখা যায়। মুক্তিকামী যোদ্ধারা ক্ষমতা দখলের পরদিন সোমবার জর্ডানের আম্মানে সিরিয়া দূতাবাস থেকে জাতীয় পতাকা নামিয়ে দেয়। মস্কোতে সিরিয়া দূতাবাসেও পতাকা নামিয়ে ফেলা হয়। তারপর ওড়ানো হয় নতুন পতাকা, যা মুক্তিকামী গোষ্ঠীগুলো ব্যবহার করছে। সিরিয়ার বর্তমান জাতীয় পতাকার সঙ্গে এখন ওড়া পতাকার আদলও রং এক থাকলেও ভিন্নতা রয়েছে নকশায়। সিরিয়ার বর্তমান পতাকা আড়াআড়িভাবে তিন রঙা, ওপরে লাল, মাঝে সাদা এবং নিচে কালো। মাঝের সাদা অংশে দুটি সবুজ রঙের তারা। পতাকায় লাল দিয়ে সিরিয়ার রক্তাক্ত স্বাধীনতা সংগ্রাম বোঝানো হয়, সাদা রং দিয়ে বোঝানো হয় শান্তিপূর্ণ ভবিষ্যৎ, আর কালো রং দিয়ে বোঝানো হয় আরবদের ওপর নিপীড়নের ইতিহাসকে। আর মাঝের দুটি তারা সংযুক্ত আরব প্রজাতন্ত্রের প্রতীক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আরব অঞ্চলে সিরিয়া ও মিশর মিলে এই প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। উনিশশো একাত্তর পর্যন্ত তা টিকেছিল, পরে দুটি স্বতন্ত্র রাষ্ট্র হয়ে যায়। উনিশশো আশি সাল থেকে এই পতাকা ব্যবহার করছে সিরিয়া। তার আগে দুইবার দেশটির জাতীয় পতাকা পরিবর্তিত হয়। স্বাধীনতার পর উনিশশো আটান্ন সালে একবার এবং উনিশশো একষট্টি সালে আরেকবার। নতুন মুক্তিকামী গোষ্ঠী যে পতাকা ওড়াচ্ছে সেটাও আড়াআড়িভাবে তিন রঙা, নিচে কালো এবং মাঝে সাদা রং থাকলেও ওপরে লালের পরিবর্তে রয়েছে সবুজ, আর মাঝের সবুজ তারাগুলো হয়ে গেছে লাল, আর দুটি তারার জায়গায় এখন তিনটি তারা। নতুন নকশার পতাকা ওড়ালেও রাষ্ট্রীয়ভাবে পতাকা পরিবর্তনের কোনো ঘোষণা এখনও আসেনি। Desk report, Ajbarta, Dhaka.